পাঁচই আগস্ট পরিবর্তিত বিপ্লবোত্তর বাংলার এই মাটিতে একটা স্পষ্ট আহ্বান জানাতে চাই।
যারা আছে শ্রদ্ধা করি, ভালোবাসি। তার মানে এই নয় যে আপনি পাবলিক স্পটে আপনি বিদ্রুপ করবেন, ঠাট্টা করবেন বা অপমানজনক আচরণ করবেন।
আসসালামু আলাইকুম দর্শক, জাতীয় শিক্ষা ব্যবস্থা নিয়ে এবার কঠিন হুঙ্কার দিয়েছেন আল্লামা মামুনুল হক সাহেব হুজুর। দর্শক, আল্লামা মামুনুল হক সাহেব হুজুর কি বলেছে সেটা আপনারা দেখতে পাবেন। সাথে সাথে দর্শক, আল্লামা মামুনুল হক সাহেব হুজুরের সাথে এমন ব্যবহার করায় এবার খেপেছে মুফতি ওলিউল্লাহ সাহেব। দর্শক, মুফতি ওলিউল্লাহ সাহেব কি বলেছে সেটা আপনারা দেখতে পাবেন। তাই দর্শক, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলুন দর্শক, সর্বপ্রথম আমরা দেখে আসি আল্লামা মামুনুল হক সাহেব হুজুর কি বলেছে।
পাঁচই আগস্ট পরিবর্তিত বিপ্লবোত্তর বাংলার এই মাটিতে একটা স্পষ্ট আহ্বান জানাতে চাই, একটা দাবি তুলতে চাই। গোটা বাংলার আঠারো কোটি তাওহীদি জনতার এক কণ্ঠে আওয়াজ তুলতে চাই। আমাদের জাতীয় শিক্ষা ব্যবস্থায় প্রতিটি স্কুলে, প্রাইমারি স্কুলে আমার সন্তানদেরকে জাতীয় শিক্ষা ব্যবস্থার অন্তর্ভুক্ত করে বিশুদ্ধ কোরআন তেলাওয়াত শিক্ষার ব্যবস্থা করতে হবে। যদি স্কুলগুলোতে আমাদের সোনামণিদেরকে আল্লাহর কোরআনের সঠিক শিক্ষা, তেলাওয়াত শিক্ষা দেওয়া শুরু হয়, এই আমার বাংলাদেশকে আর কোন শক্তি বিপদগামী করতে পারবে না। আমাদের সন্তানদের শিক্ষা ব্যবস্থা পরিচালিত হয়, সেই শিক্ষা ডারউইনের মতবাদ শেখানো হবে। সেই শিক্ষা ব্যবস্থায় সেখানে নানা ধরনের গাঁজাখুরি গল্প শেখানো হবে। সেখানে বিবর্তনবাদের মতো চরম বিতর্কিত অগ্রহণযোগ্য মতবাদ শিক্ষা দেওয়ার নামে সভ্য যুগে অসভ্যতা এবং বর্বরতার শিক্ষা দেওয়া হবে। ট্রান্সজেন্ডারের মতো চরম বিতর্কিত শিক্ষা দেওয়া হবে। সেখানে বৈষম্যের মতো এই সকল শিক্ষা দীক্ষার মাধ্যমে একটি অসভ্য পাশ্চাত্যের উলঙ্গ অর্ধ উলঙ্গ সমাজ তৈরি করার যে অপচেষ্টা নতুন বাংলাদেশ সেটা বরদাস্ত করবে না, সেটা বরদাস্ত করা যাবে না। কোরআনকে ঘরে ঘরে পৌঁছাতে হবে। প্রতিটি শিশুর হৃদয়ে আল্লাহর কোরআনের আলো জ্বালতে হবে। আমাদের জাতীয় শিক্ষা ব্যবস্থায় প্রতিটি প্রাইমারি স্কুলে একজন কোরআনের শিক্ষক নিয়োগ দিয়ে বিশুদ্ধ তেলাওয়াতের এই আওয়াজ আজ বাংলাদেশে গণদাবিতে পরিণত করতে হবে। নিজেদের অধিকার যদি স্বাভাবিকভাবে আদায় না হয়, যে কোনো মূল্যে আগামী ভবিষ্যৎ প্রজন্মের ঈমান এবং আকীদা রক্ষার জন্য আদায় করে নিতে হবে। এত শিক্ষক শিক্ষিকা জাতীয় শিক্ষা ব্যবস্থার শিক্ষাঙ্গনগুলোতে রাষ্ট্রীয়ভাবে প্রতিপালিত হয়, তাদের সকলের আয়োজন হয়, অথচ কোটি কোটি কচি কাঁচা শিক্ষার্থীদের জন্য জাতীয় শিক্ষা ব্যবস্থায় আল্লাহর কোরআনের বিশুদ্ধ তেলাওয়াতটুকু শিক্ষা দেওয়া হলো না। একটি মুসলিম জাতি হিসেবে আমাদের জন্য এর চেয়ে দুঃখজনক, এর চেয়ে লজ্জাজনক আর কোনো বিষয় থাকতে পারে না।
এমন বাংলাদেশ দেখার জন্য শরীয়তুল্লাহরা রক্ত দেয় নাই, এমন বাংলাদেশ দেখার জন্য তিতুমিররা বাঁশের কেল্লা করে নাই। আমাদেরকে অনেক বঞ্চিত করা হয়েছে, আমাদেরকে বিপদগামী করার জন্য জাতীয়, আন্তর্জাতিক, আভ্যন্তরীণ এবং বহির্শত্রুরা একযোগে অনেক ষড়যন্ত্র করেছে। এবার সমস্ত ষড়যন্ত্রের জাল ছিন্ন করবার সময় এসেছে। আমরা সকলেই যদি যার যার জায়গা থেকে এই আওয়াজ উঠাই যে সব শিক্ষা থাকতে পারবে, সমস্ত কিছু শিখবে আমাদের শিক্ষার্থীরা, প্রাইমারি লেভেলে অন্তত বিশুদ্ধ তেলাওয়াতের শিক্ষা থাকবে না কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই ইমানি দাবি উপলব্ধি করে এই রাষ্ট্র ব্যবস্থাকে যথাযথ পদক্ষেপ গ্রহণ করার তৌফিক দান করুন। বৈষম্যহীন সমাজ গড়া এটা শুধুমাত্র বৈষম্য বিরোধী ছাত্র নেতৃবৃন্দের দায়িত্ব নয়, বৈষম্যহীন সমাজ গড়া সর্বপ্রথম আল কোরআনের সৈনিকদের দায়িত্ব। বৈষম্যহীন সমাজ গড়া সর্বপ্রথম আল্লাহ নবীর সত্যিকার উম্মতদের দায়িত্ব। ওঠো, দাঁড়াও, হাত মুষ্টিবদ্ধ করো, সমাজ থেকে সকল বৈষম্যের কবর রচনা করবার শপথ নাও।
দর্শক, আল্লামা মামুনুল হক সাহেব হুজুরের কথার সাথে কে কে একমত অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং জাতীয় শিক্ষা ব্যবস্থায় কোরআনকে রাখা হোক কে কে একমত সেটিও কমেন্ট করে জানাবেন। চলুন দর্শক, এবার আমরা দেখে আসি আল্লামা মামুনুল হক সাহেব হুজুরকে নিয়ে মুফতি ওলিউল্লাহ সাহেব হুজুর কি বলেছে।
স্ক্রিনে একটি বিষয় দেখলেন, তা হচ্ছে আমাদের বাংলাদেশের সুনামধন্য একজন শায়েখ, আমাদের সেরে তাজ, কওমি অঙ্গনের একজন শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব শেখ মাহমুদুল হাসান। তিনি আমাদের হৃদয়ের স্পন্দন, লক্ষ কোটি যুবকের আইডল, সর্বমহলে যার গ্রহণযোগ্যতা রয়েছে, যার অগ্নিজড়া বক্তব্যে ঘুমন্ত চেতনাকে জাগ্রত করে। তো একটি পাবলিক স্পটে, একটি মাহফিলের প্রোগ্রামে শেখ মাহমুদুল হাসান আল্লামা মামুনুল হক সাহেবকে তাকে চর বসিয়ে দিলেন। এটা আসলে শুধু আমি নয়, স্বাভাবিকভাবে কেউ নিতে পারেনি। আসলে এটি ঠিক নয়। আপনি যত বড় হন না কেন, বা আপনার যদি সন্তানও হয়, আপনার যদি ছাত্র হয়, তাহলে এভাবে পাবলিক স্পটে এই ধরনের আচরণ এটি আমাদের জন্য শোভনীয় নয়। তো আসলে শুধু আমি না, অনেকেই এই ব্যাপারটি স্বাভাবিকভাবে মেনে নেয়নি যে এটি আসলে শায়েখ মাহমুদুল হাসান সাহেব, তার এটি উচিত হয়নি। এভাবে কাউকে বিশেষ করে আদর করার পন্থা বা তাকে কোনো ব্যাপারে ইনসাল্ট করা বা বিদ্রুপ করা, ঠাট্টা করা, সেটি যেটি হোক না কেন এটি কখনো শোভনীয় নয়। তো আপনার যদি সন্তান হয় বা ছাত্র হয় তাহলে পাবলিক স্পটে কেন, মাহফিলে কেন? আপনার সে যদি আপনার রুমে আসে বা আপনার খানকায় আসে তো সেখানে আপনি এই ধরনের হাসি মজাক সেটি করতে পারেন, এটি আসলে ঠিক না। আসলে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে আমরা যারা স্টুডেন্ট রয়েছি, আমাদের যারা রাহবার রয়েছে, শায়েখ রয়েছে, তাদেরকে আমরা খুবই ইজ্জত করি, সম্মান করি। তারাও কিন্তু আমাদেরকে খুব সম্মান করেন, ইজ্জত করেন। বারিধারার অনেকেই রয়েছেন যারা আমার উস্তাদ ছিলেন আলহামদুলিল্লাহ, বিশেষ করে ওবায়দুল্লাহ ফারুক সাহেব, এরপরে মাসুদ সাহেব, আরও অনেকেই আছেন। এরপরে লালবাগের হুজুর এবং হাটহাজারীর যারা বিশেষ করে জোনায়েদ বাবুনগরী সাহেব রহমতুল্লাহ আলাইহি বাবা হুজুর। তো অনেক অনেক ওস্তাদদেরকে দেখেছি যে আমরা যখন দাওরা ফারিগ হয়ে বা ইফতা কমপ্লিট করে যখন তাদের সাথে আবার নেক্সট দেখা করেছি, তখন তারা আমাদেরকে তুই তুমি বলে তারা সম্বোধন তারা করতো না, আপনি করে বলতেন। যদি বারবার বলে যে আসলে হুজুর আমরা তো আপনার স্টুডেন্ট, ছাত্র, তো আপনি করে কেন সম্বোধন করতেছেন, তারা কিন্তু এরকমভাবে আমাদেরকে খুবই ইজ্জত করতেন, সম্মান করতেন সন্তান হিসেবে। তো আসলে এটা কি দেখলাম, এটা আসলে অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে আমরা ব্যাপারটি আসলে মানতে পারিনি। শেখ মাহমুদুল হাসান এই ব্যাপারে আসলে আমি মনে করি যে পুরো জাতির কাছে সরি বলা উচিত, কেন কারণ এটি এমন একটি বিষয় যেন ভুল বোঝাবুঝি না হয়। আল্লামা মামুনুল হক সাহেব তিনি কিন্তু আমাদের হৃদয়ের স্পন্দন, আমাদের হৃদয়ের ভাই, আমাদের প্রাণের ভাই, আমরা তাকে খুব ভালোবাসি। আর বিশেষ করে মাহমুদুল হাসান সাহেব তিনিও আমাদের সিরেতাজ। তো এই ব্যাপারটি আসলে আমরা মেনে নিতে পারছি না। অনেক সময় দেখা গেছে যে আমরা শায়েখ যারা আছে শ্রদ্ধা করি, ভালোবাসি, তার মানে এই নয় যে আপনি পাবলিক স্পটে আপনি বিদ্রুপ করবেন, ঠাট্টা করবেন বা অপমানজনক আচরণ করবেন, এটি আসলে আমরা কখনো মেনে নিতে পারি না। আসলে আমরা তো কোরআন এবং সুন্নাহ অনুযায়ী আমরা চলবো, কোনো শায়েখও তো আমাদের আসলে দলিল না। এটা তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামে মাজিদে সূরা আহজাবের আটান্ন নম্বর আয়াতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াল্লাযীনা ইউযুনাল মুমিনিনা ওয়াল মুমিনাতি বিগাইরি মাকতাসাবু ফাকাদ ইহতামালু বুহতানা ওয়া ইসমান মুবিনা। যে যারা মোমেন পুরুষ, মোমেনা নারী, কোনো অপরাধ ছাড়া কষ্ট যারা দিবে, তো ফাকাদ ইহতামালু বুহতানা ওয়া ইসমান মুবিনা, যে তারা সুস্পষ্ট অপবাদ এবং পাপের বোঝা বহন করবে, নাউজুবিল্লাহি মিন জালিক। তো আসলে এই ব্যাপারটি কিন্তু আমাদের অনেকেরই কষ্ট লেগেছে। আশা করি মামুনুল হক সাহেব তারও হয়তো কষ্ট লেগেছে, উনি আসলে এটি হাসি দিয়ে উড়িয়ে দিয়েছেন, এটি আসলে আমরা ঠিকমতো নিতে পারিনি। বুখারী শরীফের ছয় হাজার চারশো চুরাশি নম্বর হাদিসে এবং মুসলিম শরীফের চল্লিশ নম্বর হাদিসের মধ্যে রয়েছে, আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, প্রকৃত মুসলমান সেই যার হাত দ্বারা মুখ দ্বারা অন্য মুসলমান নিরাপদ থাকে। তাহলে আমরা কি বুঝলাম?
শায়েখ হোক আর যিনি যত মুরব্বী হন না কেন, তার মুখ দ্বারা, তার হাত দ্বারা যদি আমরা নিরাপদ না থাকি তাহলে আসলে এই ব্যাপারটি তো মেনে নেওয়া যাচ্ছে না। সুন্নাহ অনুযায়ী আমল হলো না, হাদিস অনুযায়ী আমল হলো না, কুরআন অনুযায়ী আমল হলো না। তো ভবিষ্যতে আসলে আমি আজকে সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের যারা শায়েখ আছেন, মুরব্বী আছেন, তারা শাসন করতে যেয়ে বাড়াবাড়ি করাটা আসলে এটা অনুচিত, এটা ঠিক না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা আজমাইনদের প্রতি কেমন আচরণ করেছেন সেটি আমাদের আসলে চিন্তা করার বিষয়। আপনার যতই আপন হোক না কেন, আপনার ছেলেও যদি হয়, পাবলিক স্পটে এই ধরনের আচরণ শোভনীয় না, এটা আসলে আমরা আশা করি না। আপনাদেরকে ভালোবাসি, মহাব্বত করি, শ্রদ্ধা করি, তার মানে এটা নয় যে আপনারা যে কোনো স্পটে যায়, যে যে কোনো জায়গায় যে আপনারা এরকমভাবে গায়ে হাত দিয়ে বা আপনারা এই ধরনের আচরণ করবেন, আমাদের মান সম্মান ইজ্জতের উপরে আঘাত করবেন, এটা আসলে ঠিক না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সকলকে জেনে বুঝে এই ধরনের বদ অভ্যাস পরিত্যাগ করার তৌফিক দান করেন। সকলের প্রতি মিল, মহাব্বত, ভালোবাসা, বড় তাকে শ্রদ্ধা করা, ছোটকে স্নেহ করা, এই ধরনের আচরণ উপহার দেওয়ার তৌফিক দান করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
দর্শক, মুফতি ওলিউল্লাহ সাহেব হুজুরের কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে ভিডিও পর্যন্ত, ভিডিও ভালো লাইক দেবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।